একটা জায়গাতেও চাঁদাবাজি, দখলবাজি একটা বন্ধ হয়নি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। আজকে যে বিপি নুরুল হক নুরু একটা অনুষ্ঠানের ভিতরে বক্তব্য দিয়েছিলেন যে চাঁদাবাজি নিয়ে, যে চাঁদাবাজি হাত পরিবর্তন হয়েছে, বিরোধী দলে থাকতে এক একজন এক এক কথা বলে, কিন্তু সরকারে গেলে সবাই একই হয়ে যায়। সেখানে নাকি বিএনপি এক নেতাকে বলছিল যে আপনাদের এখানে কেন হামলা করা হইলো এরকম এরকম। সেখানে সে বলছে নাকি যে তোমরা মিছিলটা এখান থেকে নিয়ে গেছো কেন, মিছিলটা ওদিক থেকে নিয়ে যাও নাই কেন। চলুন আমরা ভিডিওটা দেখি আর দু এক কথা পরে বলবো।
বাংলাদেশ সড়ক পরিবহন ফেডারেশন, আপনার সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন, যে শাহজাহান খান গত ষোলো বছরে একাই চব্বিশ হাজার কোটি টাকা লোপাট করেছেন। তো এই যে আরেকজনের বক্তব্যে বলেছেন এনা পরিবহনের কথা, ঢাকার সড়ক পরিবহনের অন্যতম মাফিয়া ছিলেন। বিএনপি কিংবা বিরোধী দলের কর্মসূচিতে কোনো গাড়ি চলবে না কিংবা হরতাল অবরোধ ডেকে দেওয়া, এই এনায়েতুল্লাহরা শূন্য থেকে কয়েক হাজার কোটি টাকার মালিক। এনায়েতুল্লাহ পালিয়ে গেছে, তার যে এনা পরিবহন একটা গাড়ি কি গাড়িগুলো কি পালিয়ে গেছে না প্লেন দিয়ে তুলে নিয়ে গেছেন নাকি জাহাজে করে বাইরে পাচার করে দিয়েছেন? সব কিন্তু নাম রং করে নাম বদল করে এখন আবার অন্য একটা সিন্ডিকেট চালাচ্ছে। কিংবা শাহজাহান খানরা যেই মাসোয়ারা তুলতেন সেটা এখন অন্যরা তুলছে। ব্যক্তির এবং হাত বদল হয়েছে, সিস্টেমের বিন্দু মাত্র বদল হয় নাই। আপনি সায়দাবাদ বাস টার্মিনালে যান, গুলিস্তানে নিকটে ফুলবাড়িয়া যান, মহাখালী যান, গাবতলী যান, একটা জায়গাতেও চাঁদাবাজি দখলবাজি একটা বন্ধ হয় নাই। জোর দখল জোর দখল করে কমিটি হয়ে তারা সমিতি চালাচ্ছে, পয়সা তুলছে। এমনকি আমাদের কিছু শ্রমিক ভাইরা দেখলাম এই ফুলবাড়িয়াতে চাঁদাবাজির বিরুদ্ধে তারা পরিষ্কার, যে তাদের ভিডিওটা দেখলাম, দেখাতে পারবো আপনাদেরকে। স্লোগান ছিল যে, ধরেন আমি বলছি না আমার নামে কোনো স্লোগান দিতে, তারা একটা প্ল্যাকার্ড প্ল্যাকার্ড নিয়ে গেছিল যে এই ভিপি নূরের ঘোষণা চাঁদাবাজি চলবে না, গণ অভ্যুত্থানের চেতনা দখলবাজি চলবে না, এই স্লোগান দিয়ে ওখান থেকে মিছিল ঘুরাই নিয়ে আসতেছিল। সেইখানেই তাদের উপরে হামলা হয়েছে। কেন তারা এইখানে মিছিল নিয়ে আসলো? এবং এই যে ঢাকা সড়ক পরিবহনের এনায়েতুল্লাহর জায়গায় নতুন এনায়েতুল্লাহ যে তৈরি হচ্ছেন সাইফুল সাহেব, সাহেব বলা উচিত না, তারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি দখলবাজি করছে, বিএনপির ঘাড়ে বদনাম তুলে দিচ্ছে। কিন্তু এই লোকগুলো বিএনপির জন্য কি করেছে আমি জানি না। রাজপথে তো দেখি নাই খুব বেশি আন্দোলন সংগ্রাম। আমরা তো এই সালাম ভাইদের সাথে মহানগর কেন্দ্রীয় সবার সাথে আন্দোলন সংগ্রাম করেছি। তো তারে বললাম যে আপনারা কি লোক বসাইছেন যে এইভাবে একটা লোক মিছিল করতে গেল, সেখানে হামলা করলো। সে আমাকে বলছে আপনি আপনার লোকেরা প্রোগ্রাম করবে, তাদেরকে প্রেস ক্লাব করতে বলবেন, সোহরাওয়ার্দী উদ্যানে করতে বলবেন, শাহবাগে করতে বলবেন, ওইখান দিয়ে কেন মিছিল করা লাগবে? আমি হাসলাম যে মিছিল করবে সেটা তার অনুমতি নিয়ে মিছিল করা লাগবে। তো এই যে ইলিয়াস কাঞ্চন ভাইয়ের আমি একটা বক্তব্য বলেছিলাম, দেখেন আমাদের দেশে ভালো মানুষের খুব অভাব আছে। তিনি পর্দার সিনেমার হিরো ছিলেন, আমি মনে করি বাস্তবেও তিনি হিরোর ভূমিকা অবতীর্ণ হয়েছেন। যে আজকে সিনেমার হিরো তার এই লাইফে না আসলে হতো, এই কাজ করতে গিয়ে আমরা দেখেছি তার ছবিতে জুতার মালা দেয় ওই আপনার বাস স্ট্যান্ডে টানিয়ে, কিংবা তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করে। এইটা তো করানো হচ্ছে, এই শাহজাহান খানরা করিয়েছিল। কারণ তিনি যখন শাহজাহান খানদের অপকর্ম, সিন্ডিকেট, ধান্দাবাজি নিয়ে কথা বলেছেন যে তারা সিন্ডিকেট করে লাইসেন্স দিচ্ছেন, ফিটনেসবিহীন গাড়িকে ঢাকা শহর জেনারেশনের ক্র্যাশ ছিল যে একজন সিনেমার নায়ক যখন সড়ক নিয়ে কথা বলছে, আচ্ছা কি বলছে মনোযোগ দিয়ে শুনি। তো আমাদের দেশের মানুষ তো শুনতেও চায় না, সচেতনতা নাই, যার ফলেই তো এই দুর্ঘটনাগুলো কিংবা এই পরিস্থিতিগুলো হয়। তো তিনি এই কাজটি আমার খুব বেশি প্রোগ্রাম প্রোগ্রাম করা হয় নাই। এর আগে কচিকাচার মেলা একটা প্রোগ্রাম দেখা হয়েছিল। আমি ব্যক্তিগতভাবে এবং আমরা যেহেতু একটা তরুণদের এটা সংগঠন করি, রাজনৈতিক দল করেছি, আমরা তাকে ধন্যবাদ জানাই, তার প্রতি শ্রদ্ধা। তাই কি বলে আর সরকারে গিয়ে কি করে। কাজী আমি বলতে চাই, এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এত রক্ত এবং প্রাণের বিনিময়ে আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার পেয়েছি। এই সরকার এই রাষ্ট্রকে একটা শুধুমাত্র নিরাপদ সড়ক নয়, তাদের এজেন্টদেরকে দিয়ে অস্থিতিশীলতা তৈরি থেকে শুরু করে ওপার থেকে এই নাম আমি বলতে চাই না, নাম বলে ভাইরাল করতে চাই না। ধরেন আপনি ধরেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার কোনো রুলস অফ বিজনেসের মধ্যে পড়ে না যে তিনি বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠানোর কথা বলতে পারেন। তিনি তো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, এটা কেন্দ্রীয় সরকারের বিষয়। দ্বিতীয়ত আরেক ফটকা, মানে আলোচনায় থাকার জন্য আবল তাবল বলে। আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করেছে শুভেন্দু অধিকারী, ওই যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্যের সভাপতি, এক অত্যন্ত উগ্র এবং বাজে প্রকৃতির একটা লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি করতো, তাকে নিয়ে যা বলছে তো বলছে, কিন্তু এখন তিনি আলোচনায় থাকার জন্য বাংলাদেশে কিছু হলেই হিন্দু ট্রাম্প কার্ড, যেটা বিজেপির রাজনীতির পলিসি, ট্রাম্পের অফিসিয়াল তার ব্যক্তিগত টুইটার না, একটা টুইটার নির্বাচন বলে খুলছিল, সেখান থেকে টুইট করেছে এবং প্রো হিন্দু যারা ট্রাম্পের পক্ষে ক্যাম্পেইন করছে তাদেরকে দিয়ে পুরো ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এটা একটা প্রোপাগান্ডা ছড়াচ্ছে। বিপরীত দিকে আমাদের দেশের গণমাধ্যম, সিভিল সোসাইটি, রাজনীতিবিদ, আমরা কি কালেকটিভলি তাদের এই প্রোপাগান্ডার বিরুদ্ধে জবাব দিতে পারছি?
দেখলেন, বিভিন্ন নুরুল হক নূরের কথাগুলো শুনলেন। এখন লাস্ট আমি যে কথাটা বলবো, গণতান্ত্রিক একটা রাষ্ট্র, স্বাধীন একটা রাষ্ট্রে রোজ মানে রাস্তা, রোড ঘাট সব কিছু সরকারি। মিছিল নিয়ে কোন জায়গায় দিয়ে যাইব এটা তোমার দেখার দরকার নেই। তুমি কি স্যাংয়ের আর কিছু কইলাম না।
আর কিছু কইলাম না। তোমাদের মতো নেতাদের জন্য আজকে নুরুল হক নূর বইলে দিছে না, এই দলের ক্ষতি হইতে আছে। যে যে ফজলুল ফজলুর রহমান বলছে যে তোমাদের জন্য, নেতাদের জন্য দলের ক্ষতি হইতে আছে। কথাবার্তা লাগামহীন কথা বইল না। যেটা ওই পিনাকি ভট্টাচার্য বলছে যে এইরকম করতে থাকলে বিএনপি হয়তো ক্ষমতা আসতে পারবে কিন্তু থাকতে পারবে না। মানুষ কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ অ্যাক্টিভ চিন্তাভাবনা নিয়ে চলে। এইসব আউলফুল কথা বলা, যারা বুড়ো আছেন তারা নীরবে থাকেন দরকার হইলে। যারা যারা এখন ওই কতগুলো কিছু কিছু লোক আছে যারা আপনার কি বলে যে ওই অ্যাডাল্ট অ্যাডাল্ট ডাইপার পরে এরকম কিছু লোক আছে। আবার কিছু বুড়ো লোক আছে যারা কথাবার্তা বলতে পারে না, কোথায় কি কোথায় দলের ক্ষতি হইব কোথায় উপকার হইব সেগুলোও তারা বলতে পারে না, না জেনে শুনে কথা বইলে দিতে আসে। তাদের বলবো বিএনপির ক্ষতি করেন না। আপনার যেটুকু দায়িত্ব নিরপেক্ষ, আপনি যদি ওই জায়গায় হইতেন চাঁদাবাজের যদি এফেক্টেড বা ওইটার যদি আপনি যদি হইতেন ওই জায়গায় যদি আপনি থাকতেন আপনার কাছ থেকে চাঁদা চাইতো আপনার কেমন লাগতো সেইটা বিবেচনা করে কথা বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।